স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সে বিষয়টা হচ্ছে যে ঈশ্বরের অগাধ কৃপা আপনি পাবেন, এটাই আজকে মূল আলোচনা। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে প্রত্যেকে ভিডিওটা বুঝতে পারবেন আর নিজের ভাগ্য আপনি নিজে বিচার করতে পারবেন। যদি আপনি জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু না জেনে থাকেন, আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন, খুব সহজেই আপনি নিজের ভাগ্য নিজে হাত দেখে বিচার করতে পারবেন। এতটুকুন দায়িত্ব নিয়ে আমি বলতে পারি। ভিডিওটা মন দিয়ে দেখুন, ঈশ্বরের অগাধ কৃপা আপনি পাবেন। এটা দেখতে গেলে পারে হাতের কিছু রেখার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা আপনারা একটু দেখে নেবেন। আর এই রেখাগুলো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে? একজন ছেলের হাতে এই রেখা থাকলে পরে আপনি যে ফলটা পাবেন, একজন নারীর হাতে থাকলে পরে আপনিও সেই একই ফল পাবেন। চলুন দেখে নিই হাতের কিছু রেখা। প্রথমে লক্ষ্য করুন হাতের দিকে। হাতের দিকে লক্ষ্য করে এই যে রেখাটা, এটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন এই রেখাটাকে বলে শিরোরেখা, এবং এর পরের যে রেখা এটাকে বলে জীবন রেখা। আর এই যে লম্বা রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলে ভাগ্যরেখা। প্রথমে আমরা চারটি রেখার সঙ্গে পরিচিত হলাম। এবার ঈশ্বরের কৃপা পেতে গেলে পারে হাতে যে যে স্থানে গুলো দেখতে হয় সেগুলো আমি দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে এবং মন দিয়ে দেখে নেবেন। আর রেখাগুলো কোনো পরিবর্তনশীল, আজকে নেই ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। চলুন প্রথম রেখাটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু মন দিয়ে দেখুন। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার হাতে এই কনিষ্ঠ আঙুলের দিকে। কনিষ্ঠ আঙুলের নিচে যে ক্ষেত্রটা বলছি, এই ক্ষেত্রটাকে বলে আপনার বুধের ক্ষেত্র, ইংরেজিতে বলা হয় মার্কারি মাউন্ট। এই বুধের ক্ষেত্রের দিকে লক্ষ্য রাখুন। তারপরে আপনার হাতের এই স্থানটার দিকে লক্ষ্য রাখুন, যেটাকে নিম্নমঙ্গল বলা হয়, আবার অনেকে এটাকে রাহুর ক্ষেত্র বলে, ঠিক আছে? এই একটা বিতর্ক আছে এই স্থানটা নিয়ে। অনেকে জ্যোতিষী দেখবেন এটাকে নিম্নমঙ্গল বলে, আবার অনেকে এটাকে উচ্চমঙ্গলও, এটাকে আপনার রাহুর ক্ষেত্র বলে, ঠিক আছে? তো চলুন এবার আমি যে রেখাটা দেখাচ্ছি এই রেখাটা আছে কিনা জন্য দেখুন। এই রেখা থাকলে পারে 100% ঈশ্বরের কৃপা আপনি পাবেন। এই ধরনের লম্বা রেখা যদি আপনার থাকে হাতে, দেখুন তো হাতে আছে কিনা। এটা 1% মানুষের হাতে থাকে, যাদের খুবই সৌভাগ্যশালী একজন যারা মানুষ হন তাদের হাতে এই রেখাটা থাকে। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা, 1% মানুষের হাতে থাকে পৃথিবীতে। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো 2 নম্বর রেখা। তো দেখুন আপনার হাতে দিকে লক্ষ্য রাখুন। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার এই আঙুলের দিকে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মধ্যম আঙুল, এটাকে শনির আঙুল বলে। এই মধ্যম আঙুলের নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এখান থেকে এই অংশটা, এই যে চতুর্ভুজ আমি তৈরি করেছি, এর মাঝের অংশটাই হচ্ছে আপনার এই যে মাঝের অংশটাই, এই মাঝের অংশটা হচ্ছে শনির ক্ষেত্র, ঠিক আছে? শনির ক্ষেত্র, ইংরেজিতে এটাকে স্যাটার্ন মাউন্ট বলে। তাই শনির ক্ষেত্রের দিকে লক্ষ্য রেখে আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের চিহ্ন আছে কিনা। ঈশ্বরের কৃপা আপনি পাবেন এই ধরনের যদি ভি চিহ্ন আপনার হাতে থাকে, ঠিক আছে? ভি চিহ্ন অত্যন্ত শুভ শনির ক্ষেত্রে। আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই, এই ধরনের ভি চিহ্ন আছে কিনা দেখুন। শনির ক্ষেত্রে অত্যন্ত শুভ, ঈশ্বরের আশীর্বাদ এবং ঈশ্বরের কৃপা, ঈশ্বরের কৃপা আপনি পাবেন, 100% মিলিয়ে নেবেন যাদের হাতে এটা থাকে। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হাতের দিকে লক্ষ্য রাখুন, দিয়ে আপনারা দেখুন আপনার এর পার্শ্ববর্তী এই যে রেখার আঙুলটা দেখাচ্ছে, এটাকে বলে আপনার তর্জনী আঙুল। এই তর্জনীর নিচে এটাকে বলা হয় আপনার বৃহস্পতির ক্ষেত্র, ইংরেজিতে বলে জুপিটার মাউন্ট। এই বৃহস্পতির ক্ষেত্রে বা জুপিটার মাউন্টে দেখুন তো আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। রেখাটা হচ্ছে এরকম, এই ধরনের যদি আপনার একটা ত্রিশূল চিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে হয়, তারা ঈশ্বরের কৃপা পায়। ঈশ্বরের কৃপা আপনি পাবেন বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের রেখা থাকে। আবার এই বৃহস্পতির ক্ষেত্রে যদি ত্রিশূল চিহ্ন না থেকে যদি শনির ক্ষেত্র থাকে, তাহলেও আপনি কিন্তু ঈশ্বরের আশীর্বাদ বা ঈশ্বরের কৃপা আপনি অগাধ পাবেন। এটুকুন আপনারা মিলে নেবেন, ঠিক আছে? এরপরে আপনাদেরকে আরও কিছু রেখা দেখাবো। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে হাতের এই চারটি গ্রহের দিকে, একটা বুধ, একটা বৃহস্পতি, একটা চন্দ্র আর একটা হচ্ছে শুক্র। এই চারটি গ্রহ যদি তাদের উঁচু এবং উভার নিয়ে আছে, হাতটাকে সোজাভাবে ধরুন, দিয়ে চারটি গ্রহ দেখুন আপনার হাতে উঁচু এবং উভার নিয়ে আছে কিনা। থাকলে পরে আপনি ঈশ্বরের কৃপা অবশ্যই পাবেন। এরপরে আমি যেটা দেখাবো ঈশ্বরের কৃপা আপনি পাবেন, সেটা হচ্ছে এই যে রেখাটা দেখিয়েছি আপনাদেরকে, এটাকে বলে জীবন রেখা বা আয়ু রেখা, ইংরেজিতে বলা হয় এটাকে লাইফ লাইন। এই জীবন রেখা বা লাইফ লাইনের পাশেই দেখবেন এই ধরনের অনেকে রেখা দেখতে পাবেন, এই ধরনের লাল রঙের আমি যেটা দেখাচ্ছি আপনাকে একটু ভালো করে দেখাই, এই ধরনের রেখা, ঠিক আছে? জীবন রেখার পাশেই দেখবেন এই ধরনের রেখা। এই যে রেখা, এটাকে মঙ্গল রেখা বলে। তো এই ধরনের রেখা যাদের হাতে আছে তারাও ঈশ্বরের অগাধ কৃপা পায়। যে কোনো বিপদে পড়লে পরে আপনি ঈশ্বরের কাছ থেকে রক্ষা পাবেন। দেখুন তো আপনার হাতে এই ধরনের মঙ্গল রেখা আছে কিনা। এবার প্রত্যেকে ভালো করে দেখে নিন আপনার হাতে। এরপরে যেটা দেখাবো সেটা যে বুধের ক্ষেত্রে আর একটা রেখা আমি দেখাই। এই বুধের ক্ষেত্রে যদি আপনার এরকম চতুর্ভুজ চিহ্ন থাকে তাহলেও আপনি ঈশ্বরের কৃপা পাবেন। তো দেখুন আপনাদের হাতে এই বুধের ক্ষেত্রে এরকম চতুর্ভুজ চিহ্ন আছে কিনা। এরপর আমি আর একটা রেখা দেখাই, সর্বশেষ রেখা এটা, এই ধরনের রেখা আছে কিনা দেখুন, এটাও ঈশ্বরের কৃপা পাওয়ার রেখা। তো আশা করি আজকের ভিডিওতে আমি অনেক রেখা দেখিয়েছি। এই রেখাগুলোর মধ্যে প্রত্যেকটা রেখা আপনার হাতে থাকতে হবে এমনটা নয়, যে কোনো একটা রেখা যদি আপনার হাতে থাকে তাহলে পরে 100% আপনি ঈশ্বরের কৃপা পাবেন। এবার আসি এই রেখাগুলো আপনারা কোন হাতে দেখবেন এটা জেনে নিন। স্পেশালি ছেলেদের কোন হাত দেখতে হয়, মেয়েদের কোন হাত দেখতে হয় এটা অনেকে জানেন না। আপনারা জেনে আছেন যে ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত থেকে ভাগ্য বিচার করতে হয়। তা কথাটা ভুল নাই, অতীতে যারা হস্তরেখাবিদ যারা আছে তারা কিন্তু ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখার কথা বলা হয়েছে। অনেক বইতে আপনারা ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখার কথা বলা হলেও আধুনিক Palmistry তে, আধুনিক যে যুগ, এ যুগে ছেলে এবং মেয়ে প্রত্যেকে সমান। তাই Palmistry তেও হস্তরেখা শাস্ত্রে কিছুটা পরিবর্তন হয়েছে। আধুনিক যারা Palmistry তারা কিন্তু ছেলেদেরও ডান হাত মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করেন। তাই আপনি ছেলে হন বা মেয়ে প্রত্যেকে নিজের ডান হাতে আজকের ভিডিওতে যে রেখাগুলো দেখিয়েছে এই রেখাগুলো আছে কিনা আপনারা একটু ভালো করে বিচার করুন যে আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন প্রত্যেকে। তো সাবস্ক্রাইব করলে কোনো পয়সা লাগে না, ফ্রিতে সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করুন আপনার পরিচিতদের মাঝে। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা।